গর্গমোহিনীর প্রেত কবরী। রনির লেখা নিজস্ব গল্প। বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম তার চন্দ্রপুর। চারদিকে তাল, নারকেল, খেজুর গাছ আর মাঝখানে দাঁড়িয়ে আছে এক ভগ্নপ্রায় জমিদার বাড়ি। গ্রামের মানুষ আজও সেখানে পা দেয় না, কারণ রাত নামলেই শোনা যায় করুণ কান্না আর কখনো অট্টহাসি। শোনা যায় সেই বাড়ির মালকিন ছিলেন গর্গমোহিনী দেবী। তিনি ছিলেন অপরূপ সুন্দরী, কিন্তু ভীষণ খামখেয়ালি আর নিষ্ঠুর স্বভাবের। ভৃত্যদের সামান্য ভুল হলে নির্মম শাস্তি দিতেন। কেউ কেউ বলত তিনি তান্ত্রিকদের সঙ্গে মেলামেশা করতেন, কালো বিদ্যার চর্চা করতেন। এক ঝড়ের রাতে হঠাৎ করে গর্গমোহিনীর মৃত্যু হয়। গ্রামের লোকেরা বলত তিনি নাকি আত্মহত্যা করেননি, বরং কোনো অদ্ভুত শক্তির হাতে প্রাণ হারান। তার দাহক্রিয়া সম্পূর্ণ করার আগেই হঠাৎ অগ্নিকাণ্ড ঘটে আর তার দেহের অর্ধেকটাই ভস্ম হয়ে যায়। সেই থেকেই শুরু অভিশাপ। আজও পূর্ণিমার রাতে আকাশে মেঘ গর্জন করলে গ্রামের মানুষ দেখে বাড়ির ছাদে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্করী নারী, নীলচে মুখ, জ্বলন্ত চোখ, লাল ঠোঁট। মাঝে মাঝে কানে আসে তার গলা, আমাকে কেন অসম্পূর্ণ করে দিলে? কথিত আছে, যেই কৌতূহলবশত সেই বাড়িতে প্রবেশ করেছে সে আর বেঁচে ফেরেনি। গ্রামের কয়েকজন যুবক একবার সাহস করে প্রবেশ করেছিল। সকালে তাদের দেহ মিলেছিল পুকুরঘাটে, গলায় নীল দাগ আর চোখ দুটি ভয়ে বিস্ফারিত। লোকেরা বলে গর্গমোহিনীর আত্মা এখনও মুক্তি পায়নি। তার প্রেত কবরী রাতের আধারে ঘুরে বেড়ায়, কারো বাড়ির জানালায় মুখ দেখায়, কারো ঘুমন্ত শরীরের কাছে দাঁড়িয়ে ফিসফিস করে, আমি ফিরব, আমায় মুক্তি দিতে হবে কি?